বকেয়া বেতনের দাবিতে সল্টলেক অরণ্য ভবনে কর্মীদের বিক্ষোভ। পনেরোই ডিসেম্বর দুপুরবেলায় কলকাতার সল্টলেকস্থিত বিধাননগর অরণ্য ভবনের সামনে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। অরণ্য দপ্তরে কর্মরত বহু কর্মী দীর্ঘদিন ধরে মাসিক বেতন না পাওয়ার প্রতিবাদে এই কর্মসূচিতে অংশ নেন। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা নিয়মিতভাবে নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছেন, কিন্তু মাসের পর মাস তাদের প্রাপ্য বেতন সময়মতো প্রদান করা হচ্ছে না। এর ফলে কর্মীদের পরিবার পরিজন নিয়ে চরম আর্থিক সংকটে পড়তে হচ্ছে। বিনা বেতনে কাজ চালিয়ে যাওয়া যে কার্যত অসম্ভব হয়ে উঠেছে, তা তারা স্পষ্টভাবে জানান। দুপুরের এই সমাবেশে কর্মীরা দাবি তোলেন, অবিলম্বে তাদের বকেয়া বেতন পরিশোধ করতে হবে এবং ভবিষ্যতে যেন এমন অনিয়ম না ঘটে সে বিষয়ে দপ্তরকে নিশ্চিত ব্যবস্থা নিতে হবে। বিক্ষোভ চলাকালীন কর্মীদের হাতে প্ল্যাকার্ড ও স্লোগানের মাধ্যমে তাদের ক্ষোভ ও দাবির কথা প্রকাশ পায়। এছাড়াও কর্মীদের বক্তব্য, বহুবার বিষয়টি কর্তৃপক্ষকে জানানো হলেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান মেলেনি। তাই বাধ্য হয়েই তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। তারা আশা প্রকাশ করেন, এই বিক্ষোভের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষিত হবে এবং দ্রুত সমস্যার সমাধান হবে।
এবং যারা আমাদের বন বন সহায়কও এসে বন সহায়ক ফাইল তো অরণ্য ভবন আছে, এই নবান্নতে আছে, ওটা যে কোনো সময় অর্ডার আসবে, ওদের ব্যাপারটা হয়েছে। এবার মেন আমাদের মেন এজেন্ডা হচ্ছে ডিএল থেকে পিডিএল দের, আমরা ওটা খুব দ্রুত এবং করার চেষ্টা করছি। একটু তো টাইম তো দিতে হবে আমাদেরকে,
দাঁড়াও না,
উনি বলছে ওনার টাইম টেবিলের ভেতরে কিছু একটা করে যেতে বলছে, আপনারা হেল্প করুন, আপনারা হেল্প করুন, আমরা উনি এখন চুপ করুন না,
করে দিতে। আমি দেখছি এরকম এরকম যদি সবাই প্রশ্ন করেন, আমি জেলা প্রেসিডেন্টকে বলে দেবো, তাদের থেকে শুনে নেবেন।
এই মোবাইলটা থামাও,
চুপ করো।
তো ঠিক আছে, ডিস্ট্রিক্ট নেতাদের বলে দেন
এক তো আমরা কিরকম করে আলোচনা করে করা হয়েছে, আপনারা কষ্ট করে এসছে, পুরো একটু যেন পুরো এ করে দিলেন। আমরা বলেছিলাম আমাদের সরকার তো কার থেকে দাবি করছে, এই অফিসারগুলো বসে বদমাশি করে তাদের এগেনস্টে ছিল।
আমাদের থেকে।
আপনারা পিসফুলি করবেন, আজকে পিসফুলি আমরা যেতাম। এরকম করবেন না, প্রেসিডেন্টের কথা বারবার শুনবেন আপনারা। আপনাদের জন্য যদি আর একদিন ঘেরাও করতে ঘেরাও করবো, কিন্তু উনি মেনে নিয়েছেন, উনি করার জন্য চেষ্টা করছেন। আমরা এটাকে খুব আচ্ছা, বনসহায়কদের কি হলো? বন সহায়কদের ফাইলটা নবান্ন আছে, ডিসিশন হয়ে আসবে, তখন অর্ডার চলে যাবে, ওটা খুব দ্রুত।
এটা খুব দ্রুত হয়ে যাবে বলেছে, এগুলো সব প্রসেসিং এ রয়েছে।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি উজ্জ্বল পাল, news Kolkata twenty four.